Bong Rajniti channel দেখার জন্য আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি জনমত সমীক্ষা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন এবং ভিডিও শেষে লাইক, কমেন্ট এবং ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করুন। আজকের ভিডিওটি হতে চলেছে দক্ষিণ 24 পরগনা জেলার 31টি আসনে জনমত সমীক্ষা আপনাদের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরব। এই ভিডিওটি আমরা প্রায় 2500 মানুষকে নিয়ে জনমত সমীক্ষাটি তৈরি করেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। প্রথম যে বিধানসভা নিয়ে আলোচনা করব সেটি হলো গোসাবা। গোসাবা বিধানসভাটি 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2024-এ গোসাবাটি আবারও তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো বাসন্তী। 2026 সালের বিধানসভা বাসন্তী বিধানসভা কেন্দ্রটি এবার কিন্তু তৃণমূলের দখলে আর যাচ্ছে না, এটি কিন্তু আইএসএফের দখলে যেতে চলেছে। জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো কুলতলি। কুলতলি বিধানসভায় 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ কুলতলি সম্ভাব্য জয়ী, এখানে আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো পাথর প্রতিমা। পাথর প্রতিমায় 2021-এ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, এখানে তৃণমূল জয়লাভ করেছিল। 2026-এ কিন্তু এখানে উলট পুরাণ হতে চলেছে এবং পাথর প্রতিমাটা কিন্তু বামেদের দখলে যেতে চলেছে। জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো কাকদ্বীপ। কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রে 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ কাকদ্বীপ আসনটি এবার ভারতীয় জনতা পার্টির দখলে যেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো সাগর। এই সাগর বিধানসভা কেন্দ্রে 2021 বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ সাগর বিধানসভায় সম্ভাব্য জয়ী আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস এই আসনটি দখলে রাখতে চলেছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো কুলপি। কুলপি বিধানসভায় 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 বিধানসভায় কুলপি বিধানসভাটি এবার আইএসএফ তারা ছিনিয়ে নিতে চলেছে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো রায়দিঘি। বামেদের একটি শক্তিশালী গড়। 2021-এ এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ কিন্তু রায়দিঘি আসনটি আবারও বামেরা কিন্তু ফিরিয়ে নিতে চলেছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো মন্দির বাজার। মন্দিরবাজার বিধানসভায় 2021-এ এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ মন্দিরবাজার আসনটি আবারও তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে চলেছে। জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন পশ্চিমবঙ্গের ফলাফল কী হতে পারে 2026-এ। জয়নগরে 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিন্তু আবারও জয়লাভ করতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো বারুইপুর পূর্ব। বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ বারুইপুর পূর্বে সম্ভাব্য জয়ী আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো ক্যানিং পশ্চিম, পরেশ রাম দাস 2021-এ বিপুল ভোটে জয়লাভ করে। 2026 বিধানসভা নির্বাচনে ক্যানিং পশ্চিম আবারও কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো ক্যানিং পূর্ব, শৌকত মোল্লার গড়, কিন্তু আইএসএফ এখানে শক্তিশালী সংগঠন গড়ে তুলেছে। 2021-এ শৌকত মোল্লা জয়লাভ করে, কিন্তু 2026-এ এই আসনটি কিন্তু আইএসএফের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র বারুইপুর পশ্চিম। 2021 বিধানসভা ভোটে বারুইপুর পশ্চিম আসনটি কিন্তু তৃণমূলের দখলে গিয়েছিল। 2026-এ বারুইপুর আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র মগরাহাট পূর্ব। 2021-এ মগরাহাট পূর্ব বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস এই আসনটি নিজেদের দখলে রাখতে চলেছে, জনমত সমীক্ষায় এমনটাই উঠে আসছে। পরবর্তী মগরাহাট পশ্চিম। 2021 বিধানসভা ভোটে মগরাহাট পশ্চিম তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ কিন্তু উলটপুরাণ এই আসনটি আইএসএফ নিজেদের দখলে নিয়ে যেতে চলেছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো ডায়মন্ড হারবার। প্রতিকুর রহমান এখানে কিন্তু খুবই মুখ আছে বামেদের। 2021-এ হাড্ডাহাড্ডি লড়াই তৃণমূল জয়লাভ করে। 2026-এ এই আসনটি বামেদের দখলে যেতে পারে, জনমত সমীক্ষায় কিন্তু এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা ফলতা। 2021-এ ফলতা বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 বিধানসভা নির্বাচনে ফলতা আসনটি আইএসএফের দখলে যেতে পারে, জনমত সমীক্ষায় এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হল সাতগাছিয়া। সাতগাছিয়া 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ সাতগাছিয়া আসনটি আবারও তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো বিষ্ণুপুর। বিষ্ণুপুর আসনটি 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 বিধানসভা নির্বাচনে বিষ্ণুপুর আসনটি আবারও তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে চলেছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো সোনারপুর দক্ষিণ। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে 2021 বিধানসভায় তৃণমূল জয়লাভ করে। 2026-এ সোনারপুরে আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস সেই আসনটি ধরে রাখতে চলেছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো ভাঙড়।
ভাঙড় বিধানসভা কেন্দ্রে 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে, সরি এখানে আইএসএফ জয়লাভ করে। 2026-এ এই আসনটি কিন্তু আবারও আইএসএফ জয়লাভ করতে চলেছে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো কসবা। শতরূপ ঘোষের এই আসনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বামেদের কাছে। 2021-এ তৃণমূল জয়লাভ করলেও 2026-এ কিন্তু বামেরা নিজেদের দখলে রাখতে চলেছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো যাদবপুর। 2021-এ যাদবপুর আসনটি তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026 বিধানসভা নির্বাচনে যাদবপুর আসনটি কিন্তু বামেদের দখলে যেতে চলেছে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো সোনারপুর উত্তর। সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখান থেকে বিপুল ভোটে জয়লাভ করে। 2026-এ এই আসনটি কিন্তু বামেদের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো টালিগঞ্জ। 2021 বিধানসভা নির্বাচনে টালিগঞ্জ থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ টালিগঞ্জে আবার কিন্তু বামেরা জয়লাভ করতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো বেহালা পূর্ব। বেহালা পূর্ব বিধানসভা কেন্দ্রে 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসনটি জয়লাভ করে। 2026 বেহালা পূর্ব সম্ভাব্য জয়ী, এই আসনটি কিন্তু বামেরা নিজেদের দখলে নিয়ে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটা উঠে আসছে। বেহালা পশ্চিম 2021 বিধানসভা নির্বাচনে এই আসনটিতে পার্থ চট্টোপাধ্যায় জয়লাভ করে। এখন জেলে রয়েছে, সংগঠন অত্যন্ত মজবুত, এই আসনটি কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটা উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো মহেশতলা। 2021 বিধানসভা নির্বাচনে মহেশতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। 2026-এ এই আসনটি আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো বজবজ। বজবজ বিধানসভা কেন্দ্রে 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসনটি জয়লাভ করে। 2026-এ বিধানসভা নির্বাচনে বজবজ বামেদের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। পরবর্তী এবং শেষ বিধানসভা কেন্দ্র হলো মেটিয়াবুরুজ, সংখ্যালঘু অধ্যুষিত। 2021-এ তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করে, পাট পরিবর্তন হয়েছে, এই আসনটি কিন্তু এবার আইএসএফের দখলে যেতে পারে, জনমত সমীক্ষা এমনটাই উঠে আসছে। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করলাম দক্ষিণ 24 পরগনা জেলার 31 বিধানসভা আসন নির্বাচন। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।